ওকে নিয়ে যান, ও আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর যেন ফাঁসি হয়, ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আরিয়ানকে নিয়ে আসো। এই নিন, এখানে স্বাক্ষর করেন। আপনার তো বেল হয়ে গেছে, আর আমরা চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার জন্য, আর নতুন করে জীবনটাকে সুন্দর করে সাজাবেন। শুভকামনা রইল।
তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারিনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায়, কেউ আর থাকার সাহস পায় না। তুমি যেহেতু আবার থাকতে চাচ্ছ, থাকো তাহলে। এনো চাবি।
কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
এখানে ওর কোনো দোষ নেই, মারতে হয় আমায় মারুন আপনি। প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
I say get out, out!
বাবা!
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিচ্ছু জানি না ভাই। কে কে ছিল ভাই আমি কিচ্ছু জানি না ভাই, আমি সত্যি কইতাছি ভাই, বিশ্বাস করেন ভাই।
বন্ধু তুই আসছস, এতদিন পর আসছস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
তুই বাসায় কিভাবে থাকবি? আমার বাসায় চল।
না রে, এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
আর জেনির বাবা মাই তোর উপর ভরসা পাইতেছে। তোর ভাগ্য তো ভালো, অল্প দিনে ছাড়া পেয়ে গেছিস। এবার জীবনটা নতুন করে সাজা।
কিভাবে নতুন করে সাজাবো বল? তুই তো জানিস ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না।
হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কারা বাসায়? হ্যালো, Jenny, Jenny, Jenny. তুষারকে কোথায় পাবো?
ভাই, ওর একটা ডেরা আছে বেড়ামারা বাজারে, ওই জায়গায় আড্ডা দেয়।
মোটার কোনো খোঁজ পাইছিস?
2 দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
ভাই, টুটুল ভাই কি বিপদে পড়ছে নাকি? সালা বলদ, ফোনটাও বন্ধ করে রাখছে, কে জানে কি করছে।
শ্বশুর বাড়ির বিরিয়ানি খাচ্ছে।
কে রে তুই আমার ডেরায় এসে আমার সামনে বসে পড়লি?
কেমন আছেন তুষার ভাই?
কে ভাই আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আস। কেন করলেন এসব?
কি করেছি আমি? এই, আপনি এখান থেকে যান তো।
সময় বেশি নাই, যার কথায় এসব করলি তার নামটা বল, চলে যাব। আর তা না হয় তোকে ওপরে পাঠিয়ে আরেক হায়নার খুঁজে বেরোবো।
আমি আপনাকে চিনি না, আমি কিছু জানি না।
আবার এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলো না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তা দ্বারা যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই দিয়ে অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
আহারে আপা, এইটুক ধুয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটা আবার আমাকে বলে দিতে হবে?
সরি। তোর বন্ধু মাহিনরে কল দিতেছি, কথা বল।
কি খুন ভাই?
বলবি কাল সকাল 10টায় নদীর পাড়ে থাকতে।
আমি যদি ওর সাথে কথা কই আপনি কি আমার ছেড়ে দিবেন?
হ্যাঁ।
হ্যালো দোস্ত।
এই বোকাত্তা, তুই 3 দিন ধরে ফোন বন্ধ করে রাখছিস কেন?
বন্ধু আমি তো একটু বিপদে আছি।
তোর বিপদের মাইরে বাপ, এদিকে তুষারকে যেন মাইরে দিছে।
বন্ধু তুই কালকে সকাল 10টায় নদীর পাড়ে আয়, তোর লগে কথা আছে।
তোর লোক আমি নদীর পাড়ে দেখা করবো কোন দুঃখে?
বন্ধু তুই না আমার কাছে কিছু টাকা পাইতি।
তুই আমার টাকা দিবি?
হ বন্ধু, তুই কালকে আয়।
আর শোন, তুই দয়া করে ফোনটা চালু রাখিস, আমি চলে আসবো।
ঠিক আছে বন্ধু। আমার ভাই অনেক খিদা লাগছে ভাই, একটু খাইতে দাও না ভাই। ভাই
আমার ফোন করে রাখছে। এই মামা চলো।
আপনি কি একাই নিয়ে যাব?
তোমার যাইতে কইতাছি, তুমি চলো।
ভাইজান কি ভয় পাইছেন?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না। আচ্ছা আপনি কই যাই?
আপনারা আগায় দিয়ে আসি।
ভাই এসব ফালতু কথা বলবেন না, আর আপনার ফালতু কথা শোনার টাইম আমার নাই। সালাম, আমি আগেই বুঝছিলাম তোর মধ্যে ঝামেলা আছে। তুই তুষারে মারছস না? ভাই দেখ, তুই আমারে মারিস না। তোর কি লাগবে ক, আমি তোরে দিব।
তুই, তুষার আর টুটুল বাদে চতুর্থ ব্যক্তিটাকে, ওর বাপ দাদা খানদান পুরা বায়োডাটা আমার চাই।
ভাই দেখ, আমি কিছু জানি না, আর আমি কিছু করিও নাই।
আরে আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা। সবার গানের একই সুর সালা, আমি বাদে পুরা দুনিয়াটাই নিষ্পাপ। তোর দুই বন্ধুকে ওপারে পাঠাই দিস.
বস আমার মাইরেন না, আমি কিচ্ছু করি নাই। সেই লোক আমগরে ডাকাতের লেগে অফার দিছিল, ওই লোক আমরা চিনিও না। আপনার বাসায় কই কি আছে সবই লোক জানে, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল কিচ্ছু বুঝলাম না। আমি বারবার না করছিলাম আপনার যেন না মারে, তাও আপনার মেরে লাইছে।
আমাদের বাড়িওয়ালার ছেলেটা জানি কে, তুমি বাসায় না থাকলে গেটে এসে নক করতে থাকে, আর দরজা খুললেই কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে শুধু হাসে। সেদিন রাস্তায় আমার করো আরিয়ান।
কি নিয়ে এত ব্যস্ত থাকোস ভাই?
স্মোক করবি?
সিরিয়াসলি?
তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম? মার্ডার করতে।
মজা করার জায়গা পাস না। তুই কি সিরিয়াস?
যে মানুষরূপী হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি, শুধু একজন বাদে।
কি বলতেছিস বন্ধু তুই? তুই জেল থেকে বেরোয় নিজেকে এসবের মধ্যে আবার জড়াই নিলি? তোর জীবনের প্রতি কোনো মায়া নাই?
বেশি না, আর একজনের থেকে কিছু হিসাব নেবার বাকি।
কার কথা বলতেছিস?
মুন্না।
মুন্না তোদের বাড়িওয়ালা ছেলে?
হ্যাঁ।
মুন্না না, ওকে তো সামনে আনবো, তুই ওকে কুত্তার মতো মারবি। বন্ধু মার ওরে, শুট কর আরিয়ান, শুট কর রে, ওরে শুট কর, মারো রে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
তুই কি করতেছিস?
দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা।
ভাই আমি লোকটার নাম জানি না, কিন্তু হলপ করে কইতে পারি সামনাসামনি দেখলে ঠিকই চিনবে।
কেন করলি এটা?
বিশ্বাস কর বন্ধু, আমার টাকার অনেক দরকার ছিল, আর আমি খুব ভালো করে জানি তোদের বাসায় অনেক কোল্ড।
সব তো পেয়েই গেছিলি না, তাহলে জেনে রে কেন মারলি?
জনি ভাই,
আমার মানে তুই তোর জেলে ফিরে পাবি? তাহলে শুট কর। দাঁড়ায় আসিস কেন? মাইরে ফেলো।
তোরে আমি এত সহজে মারবো না। মৃত্যুর আগের যন্ত্রণাটা কেমন লাগে দেখ। কি বাঁচতে ইচ্ছা করতেছে? প্রাণ ভিক্ষা চাইবি না?
আজ হয়তো শেষবারের মতো তোমার সাথে দেখা করতে এলাম। ভাবছো শেষবার কেন বলছি? যে হায়নাগুলো তোমাকে আমার থেকে কেড়ে নিয়েছিল তাদের বিচার আমি নিজ হাতে করেছি। কিছুক্ষণের মধ্যেই আমায় নিতে আসবে। অন্যায়ের বিচার করতে গিয়ে যে আমি নিজেও তাদের কাতারে পড়ে গেছি। হয়তো ফাঁসি হবে, তাই বললাম শেষবার। তবে ফাঁসির আগে যদি আমার শেষ ইচ্ছা জানতে চাই, আমি আবারও তোমাকেই দেখতে চাইব। এবার বিদায়ের পালা। ভালো থেকো, অপেক্ষায় থেকো, দেখা হবে ওপারে।